নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম ভাপার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ডিম সিদ্ধ হয়ে আসলে আমরা ডিমের খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। গ্যাসের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল যতক্ষণ গরম হচ্ছে ততক্ষণ আমরা ওদিকে ডিমগুলো দুভাগ করে কেটে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে আসলে তার মধ্যে আমরা সামান্য পরিমাণ নুন, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে আগে থেকেই কেটে রাখা সিদ্ধ ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমরা একটু লালচে করে ভেজে নেব। ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচ লোয়ে রাখতে হবে যাতে ডিমগুলো পুড়ে না যায়। এইভাবে একটু ভেজে নিলে ডিমগুলো খেতে ভালো হয় আর ভাপাতে খেতে আরও ভালো লাগে। তাই আমরা একটু সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। আপনারা গোটা ডিমও ব্যবহার করতে পারেন ভাপা রান্না করার জন্য। সেই সময় আপনারা গোটা ডিমটাও এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন তেলের মধ্যে, তাহলে সেটারও টেস্ট অনেক ভালো হবে। ডিমগুলো লালচে হয়ে ভাজা হয়ে আসলে গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। এদিকে একটি স্টিলের টিফিন কৌটোর মধ্যে আগে থেকেই গুলে রাখা সর্ষে বাটা দিয়ে দিয়েছি। পোস্ত বাটা, ফেটানো টক দই সেটাও আমরা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ নুন দিয়ে আগে থেকেই ভেজে রাখা সিদ্ধ ডিমগুলো একে একে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমরা দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার আমরা কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি। যে ফ্রাইং প্যানটায় আমরা রান্না করেছিলাম সেটাতেই আমরা কিছুটা পরিমাণ জল দিয়ে টিফিন বক্সটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। টিফিন বক্সটা যেন জলে ডুবে না যায়, হাফ জল দিয়ে তার মধ্যে টিফিন বক্সটা বসাতে হবে। এইভাবে আমরা মিডিয়াম আঁচে 15 মিনিট ধরে ডিম ভাপাটি রান্না করে নেব। হয়ে গেছে আমাদের গরম গরম dim bhapa. গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।